বিসমিল্লাহির রহমানির রহিম। দেশত বিদেশত দূর দূরান্ত যে যেত্তুন ভিডিও চাইতে লাইগ্গুন, অনরা বেক্কুনরে শুভেচ্ছা, অভিনন্দন ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইবা অইলদে বড় ভাই শাহজাহান, প্রবাসী। হন জাগাত থাকন?
আঁই সৌদি আরব তাবুকত মাঝে থাকি।
সৌদি আরব তাবুকত মাঝে থাকে। বড় ভাই গত
গতকালি পরশু দিন আইস্যি দে।
গত পরশু দিন আইস্যে বাংলাদেশত। তো আইয়েরে বড় ভাইর লয় দেখা অই, আলহামদুলিল্লাহ, আছি দি মক্কা ইলেকট্রিক।
হ্যাঁ। ওদিন হ্যাঁ। বিজি আছি বুলি হই দে, আজিয়া আবার কল দিয়ে তো আঁরে। হয়। আঁই আইলে তোঁয়ারে কল দিয়েছি।
জি।
তো যোগাযোগ গরি দিয়ে আজিয়া।
জি, তো মক্কা electric and telecom centre আইয়েরে দেখা অই, আল্লাহর রহমতে আঁরা মিষ্টিও খাই। তো এই জানির বড় ভাইর লয় দেখা অই সমসাময়িক বিষয়, এই লইয়েরে হতাবার্তা চলের এই মাঝে। তো এই অইলদে আঁরার সাক্ষাৎ এবং আঁরা তো বড় ভাই কেন হাইট্টে অনর সময়?
<coughs> আঁই গত এক বছর আগদি ছুটি হারাই গেলাম, আবার আইস্যি দি, আবার এক বছরর মধ্যে আবার আইস্যি দি ছুটি হারাইবার লাই। তো এই বিভিন্ন সময় তোঁয়ার লয় ফেসবুকর মধ্যে কথাবার্তা হয়। তো এই দেশত আসিয়ে যে তোঁয়ার লয় যোগাযোগ গরি ফেললে বুলি এরে, জি, জি। ইয়েন গিয়া আছি ইয়ান, আজিয়া যোগাযোগ গরিলাম দেরি। জি। তো এই যোগাযোগ গরানোর পরে এখন কথাবার্তা আর চলের।
অনর বর্তমান এডে বিদেশত এখন ভালো আছিল নাকি, এখন ভালো আছে নাকি আগে ভালো আছে?
আগে ভালো আছিলাম, এখন আগত্তু সুযোগ সুবিধা কমি গিয়ে গই। আর বেশিরভাগ যে সুবিধা আছিল করোনার আগে, করোনার পরে তে মানুষ বেগ্গুনর সমস্যা বাড়ি গিয়ে গই। এখন মানুষরে হনো রকমেই বেশি সুবিধার মধ্যে ন রাখে, উদো একটু মানুষ লইছে, আর বাইরে ছাড়ি দেওয়ার কোনো মিক্কা হাম নাই, কোনো হাম নাই।
করোনার পরে এখন বিগত ধরুন 7 মাস কি অবস্থা?
7 মাসের মধ্যে মানুষ তো বাইরে এদিকে রাস্তার মধ্যে বই বই থাকে হামর লাই, আর সৌদি গাড়ি একখান থিয়েলি, আর যিন রাস্তার মধ্যে বই থাকে, দুর দে জ্যাং গরি এরে, সৌদি ডর, এই যে গাড়ি চালাই দুর দে।
হাজর লাই, ইতারা যাদে হাজর লাই।
হ্যাঁ। আর সৌদি গাড়ি লইয়েরে আইস্যে দে, মানুষ উগ্গা লাগে বুঝি এরি। কিন্তু মানুষ বলি দিয়ে 30 জন, 30 জন যাতে দুর দিয়ে, এখন সৌদি ইতে ডরাইয়েরে, ইতে গাড়ি লইয়েরে দুর দে, দাই দিকে। মানে এই অবস্থা চলে দেশর কাজ নাই।
কাজ নাই।
মানে এই সৌদি নিজে ভয় পাই গিয়ে।
তাহলে তো আঁরার বাঙালি বিদেশত আছে, বহুত কষ্ট আছে।
কষ্টর মধ্যে মানে বেগ্গুন এদিকে রাস্তাত বই থাকে দিন, রাস্তাত বই বই দিন কাটাতে, হয়তো সৌদি আইবো, আঁরারে লই যাইবো।
সৌদি এর মধ্যে হন জাগাত আছে?
তাবুক।
তাবুক। তো ইয়ান ফিরে আইবার সামনে এলে সম্ভাবনা আছে কি?
আর কোনো সম্ভাবনা নাই। আর যারা গিয়ে, ই কোনো এই বিষয়ে কোনো বারা সওয়ারি গরিবার কোনো অনুমতি নেই। তারপরে সৌদি কোনো দয়া গরিয়েরে মানুষ ন ধরের, বারে হাজ গরে দিও। মানে ইতারারে কোনো মানবতা হিসেবে ইতারারে কোনো এফেক্ট ন গরের।
মানবতা দেখার।
ইতারা গরিত তারে, পয়সা কামাইত তারে।
অনে যে অবস্থাত আছেন, এই অবস্থাত অনে ভালো আছেন?
আঁই ভালো আছি, আঁই ফার্মেসি চাকরি গরি।
আলহামদুলিল্লাহ, ফার্মেসি চাকরি গরি হিসাবে আঁরে বেগ্গুনে চিনে এডে। আর আশেপাশে যেদ্দুর বাঙালি আছে, অন্যান্য ইন্ডিয়ান, পাকিস্তানি যারা আছে, আঁর লগে যে পরিচয় আছে, বেগ্গুন আঁত্তুন ওষুধ নিবার লাই। ওষুধ নিবার লাই এবং আঁর লগে যোগাযোগ গরিয়েরে ইতারা ওষুধ লয়। মানে এই সুবিধা ইতারা আঁত্তুন পায়। আর আঁই ইতারার সুবিধা ইয়ান কি। আর ইতারা হাইলে যেই মধ্যে 50 রিয়ালর ওষুধ লওয়া পড়িব, আঁর হাছে ইতারা 20 রিয়াল দি নিতে পারে। আচ্ছা। 20 রিয়াল দিয়ে সুবিধা ইয়ান পায়। তো ইতারা আঁর হাছে আইয়ে এবং 20 রিয়াল দি লই গেলেও ইতারা রোগখান সারিত পারে মোটামুটি। মানে ইতারা যিয়ান বুঝাই ন পারে, ইয়ান আঁই বুঝাই দিয়েরে তারা ঠিক দিতে পারি, যার কারণে যাইয়েরে কি হয়, ইতারার ফায়দা আনর। ইতারা পয়সাত্তুন বাঁচি গিয়ে এবং ফায়দার মধ্যে ভালো হয়।
জি, এখন বর্তমানে যদি মনে করেন সৌদি আরব মানুষ যাইতে হয়, তাহলে ভালো হবে কিনা?
বর্তমানে ভিসা খোলা তাইলে অইতো ন, তো যাইলে অইতো ন, যাইলে হনিক্কা সরি দিতো ন।
ভিসা খোলা আছে কি?
এখন আজিও ফোন গইজ্জে তারে এক্কান সরি দিবার লাই। আর আঁই প্রায় মাইনষরে সরির লাই গত 2 মাসের মধ্যে আঁই তিনজন মাইনষরে সরি দিয়েছি একটা জায়গার মধ্যে, তিনজন মাইনষরে। তো এই আঁই এখন ইতারার এখনো, ইতারার সরি দিয়ানোর পরে এখনো পারিশ্রমিক লই দিন। এক্কান সহযোগিতা গরি দি। এক্কান জাগার মাঝে সরি থাকলে
অনর কাছে তো আইয়ে অনেকটা সহযোগিতা করে না।
হ্যাঁ, হ্যাঁ, সৌদি যদি মানুষ লাগে বলে হয়, তো এই ন থাকিলেও আমার হাতে মানুষ আছে, তোর লগে যোগাযোগ গইজ্জুম, কারণ ইন্দি সুবিধা কম, ফোন ন পারে মানুষ নাই, আর ঢুকে দি। এদিক থেকে নাই, আঁর মনর খেয়াল থাকে। আঁই ফাইলে বাঙালি একটা সুবিধা গরি ফেললে, এই চিন্তা আঁর ভিতর থাকে সবসময়।
আরেকখান প্রশ্ন, মানে বাংলাদেশের মধ্যে আইবার সময় এখন বর্তমানে টিকিটর খরচ করি কেমন?
টিকিটর খরচ টিকিটর দাম মান, আঁরার কোম্পানির আছে হিসাবে আঁর লাই বড় অসুবিধা নয়।
দাম, টিকিটর দাম।
যারা
আগর তুলনায় কম আছে।
যারা নিজস্ব ইয়ে আছে, আপ ডাউন করে, নিজে পয়সা কামার, নিজে একামা খরচ বহন করে, ইতারার লাই বলি বহু কঠিন, ইতারা দেশত আইবার সম্ভাবনা নাই। একবারে 2500 রিয়াল দিয়ে যদি একখান টিকিট কাটে, ইটাতে আরো 2500 রিয়ালের বাজার গরন পড়িব, তাহলে 5000 রিয়াল। তাহলে ইটাতে আরো 2500 রিয়াল পকেটত গরি আনন পড়িব, তাহলে 15,000 রিয়াল।
হ্যাঁ। ডক্টর মোহাম্মদ ইউনূস,
হট্টা ইয়ে করতে না, তার একটা হিসাব রাখি, মানে পয়সা ইউজ পরিমাণে পয়সা লিয়ে তাদের টাইম পড়িব। এই আর তো যদি 1000 রিয়াল থাকে, 2000 রিয়াল থাকে, কোম্পানি ছুটি দিয়ে, আর তো 2000 রিয়াল লইয়া আয়।
আঁরার অন্তর্বর্তীকালীন সরকার এখন যেবা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস অনর পরে নাকি টিকিটর দাম হমাইয়্যুন দিল।
হ্যাঁ, টিকিটর দাম এক্কানা নরমালি আছে মোটামুটি, তবে এক্কান জিনিস মানুষ বেশি অসুবিধা আছে, ডিস্ট্রিক্ট বেগ্গিনর মধ্যে তো বাংলাদেশের ট্রানজ্যাকশন ইবা নাই। যে বা আঁই যদি বাংলাদেশ বিমান আইতাম চাই, আঁর ট্রানজ্যাকশন ইবা ন।
আগে প্রবাসী অল বিমানবন্দর হয়রানি অইতো, এখন কি অবস্থা?
আঁই হয়রানি ইবা নাই, আঁই গত পরশু দিন আইস্যি দি, 25 তারিখ। আঁই 25 তারিখ আইস্যি দি, বিমানে নাম্মি দি, আঁই বেশিরভাগ 15 হইতে 20 মিনিট, 15 মিনিটের মধ্যে আঁই বাড়ি গিয়ে। জি। একদম মানে ফ্রি সার্ভিস দিবে লাগি, দেরি ন করে তারা। জি। সার্ভিস ভালো দিয়ে। আঁর লগে কোনো বার্গেনিংও ন করে। জি। ফোসার লইয়ে উত্তর দিয়ে, করে দিয়ে, স্টাম্প মারি দিয়ে আগে। মানে ভালো একটা সার্ভিস দিয়ে, মোটামুটি।
তইলে আঁই অনর লগে হতা হইলে দিয়ে বুঝিলাম, ইয়ান অইলদে বর্তমান সৌদি আরব হাজ কমি গিয়ে করোনার ফরত্তুন। আর এক্কান অইলদে, বিদেশত মধ্যে যাইয়েরে যদি খুলে, অনে এক্কান সহযোগিতা গরন বুলি হইয়ুম, ইয়ান যদি মানুষ যদি অনর হাছে হনো সহযোগিতা চায়, অনেক মানুষ লাগিলে অনে নিজর মানুষ ঢুকাই দিয়ন।
না, আঁই নিজর মানুষ বলতে গেলে ন, আঁরা দেশর মানুষ, দেশর মানুষ যিবার সামনে পড়ে, হ্যাঁ। যারা আঁর হাছে সুবিধা লাগে, এক্কান সওয়ারি আছে না, তখন ইবার নম্বর আঁই রাখি দিই। হ্যাঁ। আঁই তারা নম্বর দিছ, আঁই সওয়ারির এক্কান সুবিধা পাইলে তখন আঁই কল দিয়ে জানাই দিই, আইবে, আঁই তোঁয়ারে জাগার মাঝে লই দিয়ে ঢুকাই দিই। আঁই সহযোগিতা দিয়ে করি আঁই।
বুঝছি, এই হইলাম। তারপরে আরেকখান অইলদে অনর ফার্মেসিত মাঝে যদি অনর এদেশর কোনো মানুষ যথেষ্ট সহযোগিতা, তারারে কোনো রকম পরামর্শ দেন, হন বিয়া মতন ওষুধ লইতে পারে। এই একখান ভালো। আরেকখান অইলদে, যে দেশর খবর, ইয়ান কি, এই দেশর মাঝে যদি বিমানবন্দর যখন আগে যিবা আইসতো, যেভাবে মানুষের হয়রানি অইতো, এখন ইয়ান ন অর।
কোনো কিচ্ছু নয়, একদম মানে 15 মিনিটের মধ্যে বাড়ি আই গিয়ে।
আবার টিকিটের দামও কমাই, কমাই।
টিকিটের দাম এত
আগর তুলনায়
আগর তুলনায় ভালো আছে, হয়তো তার কারণ আর কোম্পানি টিকিট দিয়ে দেয়, এই হিসেবে আঁই ওই টিকিটের ব্যাপারে বেশি ইয়া ন করি। আর মোটামুটি মানুষ এখন টিকিটের দাম একটু কমি হই।
সব মিলে আর অনেক ইনফরমেশন পায়।
হ্যাঁ, হদ্দে আরো কমিবার সম্ভাবনা আছে, মানে প্রথম কাজ শুরু করছে ভাই। মানে আরো কমিব, জি। কমিব বলে হই।
তাইলে মনে করেন যে অনর লগে হতা কইলে আজি কয়েকখান ইনফরমেশন পাইলাম। দর্শক অনরা শুনিলেন, বড় ভাই মির্জা শাহজাহান ভাইর লগে হতা কইতে এতক্ষণ। গতকালি আইসি, আজি বড় ভাইর লগে হতা অই গিয়ে। এই এতক্ষণ ওয়ান হতা কইলাম, কয়েকখান মেসেজ অনরারে দিলাম। প্রবাসী ভাই অকলেও ফাইবেন হতা, বাংলাদেশত যারা আছেন তারাও উনিত পারবেন। তো এই ক্ষেত্রে হঠাৎ গরি বড় ভাইর লগে দেখা অইবো দিলে কোনো প্ল্যান প্রোগ্রাম ন আছিল, বড় ভাই আরো ভয়েস পাঠাই, আই তাই দেখা অই গিয়ে, আলহামদুলিল্লাহ, যাক অনরারে জানাই আরো চা নাস্তা গইজ্জি। তো এই দোয়া গরিবেন বড় ভাইর লই, বড় ভাই যত যেদ্দুর পারে নিজর জাগাত্তুন মানুষরে হেল্প গরি যাইতো চার। বেক কিন্তু অনরা শুনিলেন। তো হঠাৎ গরি অনরা আঁর দেখা অইয়ার অনত্তে কেন লাগে?
আঁই মানে তুঁই কন্টেন্ট ইয়া গরো তো বেশিরভাগ, আঁই তো তোমার লগে একটা সাক্ষাৎ গরি। তো আজকে সাক্ষাৎ অইয়ে, তো এই সাক্ষাৎ অনর পরে ভালা লাগে রে, ইয়া নাই, <coughs> বেগ্গুনর সামনে।
<laughs>
জি। এখন যে ও যে উপস্থাপনা করে, দেশর ইয়াল্লা বলি আরে, মানে যিন যিন তুলি ধরো, খুব গুরুত্বপূর্ণ জিনিস তুমি তুলি ধরো, যে এই যিন মানুষে ন জানে, এই মানুষে জানে, জানিত পারে, এই
জি, আলহামদুলিল্লাহ। আঁত্তু কিন্তু অনর লগে দেখা অইয়ারে এতদিন পর খুবই বেশি ভালো লাগে, খুবই বেশি ভালো লাগে। যে মনে করেন ভালো লাগার জাগার দিকটা অন্যরকম। হ্যাঁ। এরকম একটা ফিলিংস আঁত্তু লাগে। তো এই আঁই অনর যেডেই আছন, ভালা থাকিবেন সবসময়, দোয়া গরিবেন আঁরার লাগি। প্রিয় দর্শক, আঁরার লাগি একগুলো দোয়া গরিবেন। ভিডিও একটু লং অই গিয়ে, প্রায় 10 মিনিটের ভিডিও, চাইবেন কিনা ন জানি, তবে তথ্যমূলক ভিডিও। বড় ভাইত্তুন যিন লইয়েরে আই অনরারে দিলাম, আগে তথ্য আছে। অনরা চাইবেন, দোয়া গরিবেন আঁরা বেগ্গুনে। তো এই আজি আঁরা দুনোজন অনরাত্তুন একসাথে বিদায় লই যাই, যে যেত্তুন ভিডিও চাইবেন, ভালা থাকিবেন, সুস্থ থাকিবেন সবসময়, এই প্রত্যাশায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
বড় ভাই মির্জা শাহজাহান, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।